হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার স্বপ্নের ছোঁয়া বিউটি পার্লার থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম।
তো আজকে আমি হোয়াইটেনিং পেডিকিউর করা দেখাবো। এখানে পরিমাণ মতো আমি ম্যাসেজ ক্রিম নিয়ে নিয়েছি, লেবু শসা কেটে নিয়েছি, গোলাপ ফুল নিয়েছি, ক্লিনজার প্যাক ইত্যাদি অন্যান্য অনেক কিছুই নেওয়া হয়েছে। এখানে মেশিনের ভিতরে আমি পানি গরম দিয়ে দিয়েছি আর এখন মেশিনের ঢাকনাটা আমি সরিয়ে দিলাম। এখানে আমার কিছু মেডিসিন ব্যবহার করা লাগবে। দেখতেই পাচ্ছেন মেশিনের ভিতরে ভাইব্রেশন হচ্ছে, লাইট জ্বলছে। এখন এই পানির ভিতরে আমি গোলাপ ফুল অ্যাড করছি, একটা ছিঁড়া ছিল সেটা দিয়ে দিলাম, আর বড় একটা ফুল আছে ওটাকেও এখন আমি ছিঁড়ে দিয়ে দেবো। এখানে হোয়াইটেনিং পেডিকিওর যারা যারা করেছেন তারাই জানেন যে হোয়াইটেনিং পেডিকিউরটা করলে পাটা কতটা সুন্দর হয়ে যায়, কতটা সফট হয়ে যায়। আমার স্বপ্নের ছোঁয়া বিউটি পার্লার থেকে যারা যারা হোয়াইটেনিং পেডিকিউরটি নিয়েছেন তারা তারা জানাবেন কমেন্টে যে হোয়াইটেনিং পেডিকিউরটি নিয়ে আপনাদের কাছে কেমন লেগেছে। গরম পানির ভিতরে এখন আমি কিছু মেডিসিন এখানে অ্যাড করছি, কারণ পায়ের তলায় অনেক ময়লা থাকে। এটা এই মেডিসিনগুলোতে একদম নরম করে বের করে নিয়ে আসে। আর যখনই হচ্ছে এই মেশিনের ভিতরে পাটা ঘষা দেওয়া হয় তখনই ওই ময়লাগুলো সব বের হয়ে আসে। তো দেখতেই পাচ্ছেন আপুটি পেডিকিউর করার জন্য একদম রেডি, আর গরম পানির ভিতরে পাটা দিয়ে নাকি তার খুবই ভালো লাগছে সেটাই আমাকে বলতেছিল। তো ম্যাসাজ করা হয়ে গেছে। এখানে লেবু আর শসার রস সারা পায়ে লাগিয়ে দেওয়া হয়েছে, আর যেসব জায়গায় দাগ আছে সেই সব জায়গায় শসাগুলোকে দেওয়া হয়েছে। এখন হচ্ছে পেডিকিউর প্যাক লাগানোর পালা। এখানে প্যাকটিকে গুলিয়ে রাখা হয়েছে, এই তো পায়ে লাগিয়েও দেওয়া হয়ে গেছে। আর নখে দেখতেই পাচ্ছেন প্যাক দেওয়া হয়েছে, এটা নখেরই প্যাক আলাদা। এই প্যাকটি লাগানোর ফলে নখের উপরে যে কালো কালচে দাগ পড়ে সেগুলো চলে যায়, একটা শাইনিং ভাবই চলে আসে অন্যরকম। যাই হোক, আমার এই প্যাকের কাজ শেষ। এখন এখানে ব্যবহার করব পেডিকিউর সিরাম। এই সিরামটি ব্যবহার করলে একদম অন্যরকম একটা গ্লো চলে আসে স্কিনে। আর এই যে দেখতেই পাচ্ছেন পাটা কতটা সুন্দর হয়েছে, আগের পাটাও দেখেছেন আপনারা, পুরোটা একদম খেয়াল করে দেখেন নখগুলো কতটা চকচক করছে।
তো এইরকম হোয়াইটেনিং পেডিকিওর যারা যারা করতে চান আজই চলে আসুন আমার স্বপ্নের ছোঁয়া বিউটি পার্লারে।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।